থেকে যে রায়টা হয়েছে আমাদের উচ্ছেদ করা হবে বলতে গেলে আসলে খুবই ইমোশনাল হয়ে পড়বো, কারণ এটা 2003 সাল থেকে আমার বাচ্চাদের নিয়ে আমি এসেছিলাম, ছোট ছোট বাচ্চা নিয়ে এখানে এসেছি। সেই বাচ্চারা এখন এই যে আমার মেয়ে জামাই বিবাহিত, আমরা এখন বুড়ো বুড়ি, আমাদের কেন আমাদের এরকম ঝুলিয়ে রাখা হয়েছে এতটা বছর? আমাদের আশেপাশে যারা হয়েছে সবাই এত তারা বাড়ি ঘর করে থাকছে নিশ্চিন্তে, আমাদের কি অপরাধ? সরকারি জমিও তো এরকম ভরাট করে করে করছে। অপরাধী কি শুধু শুধু মধুমতি মডেল টাউনেরই যত অপরাধ?
মধুমতি মডেল টাউনের প্লট মালিকদের উচ্ছেদ করা।
আমরা এখানে বেলা কর্তৃক অবৈধ মামলা এবং বৈষম্যমূলক রায়ের বিরুদ্ধে আমরা আজকে আমাদের এই 3500 লোকের মানববন্ধন।
আমার ন্যায্য দাবির জন্য দাঁড়িয়েছি। আমি 2003-এ জায়গা কিনেছি এখানে, আমি রিমিটেন্স যোদ্ধা, আমি সে বাইরে থাকি এখনও। আমি এত বছর থেকে টাকা এনে এখানে ডলার এনে ওই কি বলে এখানে জায়গা কিনেছি। আমার দলিল আছে, আমি মিটিশন দিয়েছি, আমি মধুমতিতে জায়গা কিনেছি, আমি জি ব্লকে আমি 10 বছর থেকে এখানে ঘরবাড়ি করে থাকি। আমি আমার ন্যায্য দাবি, এখন সরকার আমাদেরকে উচ্ছেদ করবে বলছে, এটা আমাদের অন্যায় হবে আমাদের সাথে।
আমরা এখানে বসবাস করছি এবং এটা এখন একটা সুন্দর গ্রিন সিটি এবং এটাকে কোনো অবস্থাতেই বেলা প্রভাবিত আদালতের এই রায় বাস্তবায়ন করে এটাকে জলাভূমি করা যায় না।
প্লট ওনার অ্যাসোসিয়েশনের সভাপতি। জি আমরা এখানে আজকে দাঁড়াইছি আমাদের জমি উদ্ধারের জন্য, আমরা যেহেতু শান্তিতে বসবাস করতে পারি সেই জন্য, বৈষম্য রাগ বাতিলের জন্য আমরা এখানে শান্তিতে বসবাস করতে চাই। স্বৈরাচারী সরকারের আমলে যে সাহায্য হয়েছে সেই রায় আমরা বাতিল চাই। এই যে মধুমতিতে আমাদের উচ্ছেদ করবো, মধুমতি অবৈধ ঘোষণা করছে, এই মাটি সরাই নেওয়ার রায় হয়েছে, এইটা যেখানে বাড়িঘর হয়ে গেছে, তিনতলা পাঁচতলা বিল্ডিং হয়ে গেছে, রাস্তাঘাট হয়ে গেছে, খামার হয়েছে, স্কুল হয়েছে, কলেজ হয়েছে, সেখান থেকে মাটি সমাই দিব। লাখ লাখ গাছ আছে এখানে, 4-5 লাখ গাছ আছে। পরিবেশ নিয়ে কথা বলে, পরিবেশ তো গাছ রক্ষা করে, পরিবেশ তো মাটি সরাই পরিবেশ রক্ষা করবে না, পরিবেশ মাটি সরাই ধুলাবালি হইব, এইটা আরও পরিবেশ ক্ষতি হইব। আমরা এখানে 20 বছর 25 বছর ধরে বসবাস করতেছি।